Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমি মিষ্টি চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আজকের মতো আবার নতুন করে আমি আর একটা ব্লগ শুরু করলাম তোমাদের জন্য। তো স্পেশাল স্পেশাল ব্লগ যে না দেখবে সেই একদম মিস করে যাবে। তো চলো যাই হোক, আমি ঘুম থেকে উঠে নিয়ে বিছানাটা আগে ঝরঝরে তরতরে পরিষ্কার করে নিলাম, কারণ ঝাঁকানাকা করে নিলাম। কারণটা কি বলো তো, আজ হচ্ছে পড়াতে আসবো বাবুকে, তো তার জন্য ঘর দুয়ার তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর চলে গেলাম আমি দেখো বিছানার মধ্যে কাঁথাগুলো গোছাতে, কারণ কাঁথাগুলো একটু লাগে ভোরের দিকে গায়ে দিতে, না ভোর দিকটা ঠান্ডা ঠান্ডা, সারা দিন রাত গরম, আর ভোরের দিকে মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো না রাখলে হয় না, মানে গায়ে নিই না বলতে গেলে। তারপরেও এক এক দিন দরকার পড়ে, এক এক দিন ঠান্ডাটা লাগে ভোরের দিকে, তখন আবার শুয়ে শুয়ে কোথায় ঘুমের ঘোরে খুঁজে বেড়াবো, তার জন্য এগুলো বিছানার মধ্যেই রাখি। আর বিছানার মধ্যে যেহেতু রাখি সেদিকে ছড়া বড়া হয়, ওই জন্য আর কি করা যাবে। চলো বিছানাটা গুছিয়ে আমি চলে আসলাম। এদিকে দেখো পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। তো চলো ওই গান করতে করতে গান শুনতে শুনতে আমি এঁচোড়টা কেটে ফেললাম। তো চলো এঁচোড়টা দেখো আমি ভালো করে, যারা মানে এঁচোড় ছাড়াতে ভয় পাও বা পারো না আমার মতো তা আমার দেখে শিখে নাও, আমার মতো না, না গো সত্যি সিরিয়াস বলছি, মিথ্যা কথা বলবো না, কারণ আমিও ভয় পাই। এই দেখো আমি এরকমভাবে পিস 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 করে মানে এঁচোড়টা এরকমভাবে ছাড়ানো আমার মা শিখিয়ে দিয়েছে আমাকে, যে এরকমভাবে ছাড়াবি তাহলে দেখবি ওই আঠাটা অতটা এ হয় না। তো ওই রকমভাবে দু ফালি করে নিলাম। ফালি করার পরে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তারপরে ওগুলোকে পিস করেছি। পিস করার পরে কি বলো তো, আস্তে আস্তে করে ছাড়াবো আর ওইগুলোকে কেটে কেটে বাদ দিয়ে পিস করে রাখবো, যেমন মাংসের পিস হয় সেরকম। আর সত্যি কথা বলতে কাঁঠাল খেতে আমার ভালো লাগে। কাঁঠালের চপ খেয়েছো বন্ধুরা? তোমরা খেয়েছো কি কাঁঠালের চপ? খেয়ে যদি না খেয়ে থাকো তো বাড়িতে খেয়ে দেখো একদিন বানিয়ে, হেভি লাগে কাঁঠালের চপ খেতে। আর চলো কাঁঠাল এঁচোড় দুটোই বলে, মানে যেটা হোক বলতে পারলেই হলো। তারপর আস্তে আস্তে করে আমি এঁচোড়গুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি। দেখো পিস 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 করে তো কেটে নেবো এঁচোড়গুলো। সকালবেলাতেই রান্নাবান্নার চাপ থাকে, তোমরা সবাই জানো। আর ক্যামেরাটা দেখো এমন পজিশনে রেখেছি আমি, দেখো এদিকের দরজা এদিকের মেশিন সব কিছু হালকা হালকা দেখা যাচ্ছে, আর ঘরটা অন্ধকার, মানে লাইট জ্বালিয়ে রাখি, তারপরও এদিকের লাইটটা না উল্টো সাইডে হয়ে গেছে। আমি বসি একদিকে, ক্যামেরাটা একদিকে থাকে, আর এদিকে একদিকে হচ্ছে গিয়ে অন্ধকারটা চলে আসে, আর এদিকে জানলাটা বন্ধ করে রাখতে হয়, না হলে কি বলো তো ওই এত পরিমাণ হাওয়াটা আসে, যখন রান্না চাপায় না তখন হাওয়া দেয় না, যখন রান্নাটা চাপায় তখনই হাওয়াটা দেয়, তো তখন কড়াইয়ে মানে আঁচ লাগেই না। আর দেখো আমার হাতের অবস্থাটা দেখো একদম, আর পিরিত করবি, কাঁঠালের আঠায় এমন লেগেছে আর ওঠে না। এদিকে দেখো বাইরে ভাত বসিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে, তো ফ্যানটা গেলে নিচ্ছি ওই জন্য। আর একটা কথা বলবো, কি বলতো, যখনই দেখবে যে দুটো হাত জোড়া থাকে তখনই মনে হয় মানুষ তো সুযোগ পাই অবশ্যই, আর তখনই মনে হয় সবাই সুযোগ পায়। দেখো আমার কানের মধ্যে মাছি বনবন করছে, পায়ের মধ্যে মশা কামড়াচ্ছে, এই হচ্ছে মানে এই চারিপাশটা আসলে বন বন টাইপের, তো ওই জন্য আরও বেশি। আর সকালের দিকে ওই জন্য মশাগুলো সকালে আর সন্ধ্যের দিকে বেশি থাকে। দেখো এই দেখো আমি তোমাদের সামনেই নামিয়ে দিলাম, দেখলে ঝাপটা ওখানে মানে এত পরিমাণ হাওয়াটা দেয় কড়াইয়ে তাপ লাগেই না, আগুনটা মানে সে ঝাপটা খেয়ে খেয়ে অন্যদিকে চলে যায়। তো যাই হোক চলো, আমি প্রেশারে দিয়েছিলাম ইয়েগুলো সিদ্ধ করতে, তো ওগুলো সিদ্ধ হয়ে গেছে তাই ঢেলে নিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়ে এদিকে আমার মশলা করা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব একদম মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে রেডি করে রেখেছি। চলো লবণটা ঢেলে নিই, লবণটা কমই ছিল, লবণ একটুখানি ছিল, সেই জন্য ভাবলাম না লবণটা ঢেলে নিই, না হলে সে রান্না করার সময় হাতের গোড়ায় থাকবে না। আর এদিকে দেখো আলুগুলো প্রেসারে সিটি মেরে নিয়েছিলাম, আলুগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে, ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম দেখলে তোমরা। তারপর একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি। এঁচোড়ের তরকারিটা রান্না সুন্দর করে একদম মাংসের মতো রান্না করতে হবে। তো চলো আস্তে আস্তে করে হলুদ লঙ্কা জিরে এগুলো সব মশলাগুলো আমি দেখো এক চামচ এক চামচ করে দিয়ে নিচ্ছি, আর যাতে করে সুন্দর করে রান্নাটা হয়। একটাই তরকারি করবো যেন আমরা ভাতটা খেতে পারি দুপুরে, ছেলে খেয়ে স্কুল যাবে, আমরাও দুপুরে খাবো। কারণ আমি দোকান থেকে বাড়ি আসতে, কাজ থেকে যখন বাড়ি আসবো তখন আর ইচ্ছা করে না, ওই রোদ্দুরটা লেগে যায় যে এসে রান্নাঘরে ঢুকি আবার রান্না বান্না করি। তখন ঠান্ডা ছিল, ওই মানে বেলাটা ছোটো ছিল তখন তাও ইচ্ছা করতো, কিন্তু ঠান্ডা ছিল। আর এখন তো বেলা বড়, কিন্তু কী বলো তো তোমার এত পরিমাণ গরম থাকে, এত পরিমাণ রোদ্দুরটা লেগে যায়, যখন হেঁটে আসি তখন আর ইচ্ছা করে না যে না খেয়ে থাকবো তবু রান্না করবো না, আর মনে হয় না রান্নাঘর ঢুকি। আর এই রান্নাঘরটা দেখতেই পাচ্ছ আমার টিনের ঘর, তো প্রচুর পরিমাণে তেতে থাকে দুপুরবেলা, ইচ্ছাই করে না যে এই ঘরে ঢুকি আমি, ঢুকে রান্নাবান্না করি। তো চলো ভালো করে কষিয়ে নিয়ে থালাটা ঢাকা দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি কষাবো আর ঢাকা দেবো, ঢাকা দিয়ে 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 রান্নাটা করবো। এটা ভালো করে যতক্ষণ না কষাবে ততক্ষণ বেশ ভালো লাগবে না। চলো লবণটাও দিয়ে নিলাম, হালকা করে একটু চিনি দিয়ে নিলাম। মানে লবণটা আমি সত্যি কথা বলতে ভুলেই গেছিলাম যে লবণ দিইনি, কিন্তু তরকারির কালারটা দেখে বুঝলাম না আমি লবণ দিইনি মনে হচ্ছে, একটু চেখে দেখলাম, তারপর দেখছি হ্যাঁ লবণ দিইনি, তারপর লবণটা দিয়ে নিলাম। তো চলো থালাটা চাপা দিয়ে চলে আসলাম তরকারির মধ্যে। আর এদিকে সবজির জায়গাটা খুবই নোংরা হয়ে আছে, অনেক কিছু শুকিয়ে গেছে, সবজি পড়েছিল, রান্না করার সময় হয়নি।
আবার অনেক কিছু রান্না করেওছি। তো যাই হোক ছিল, ওই সবজি রাখার জায়গাটা পরিষ্কার করে নিলাম আস্তে আস্তে। আর এই দেখো আমার কষানো হয়ে গেছিলো, জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। তো চলো তরকারি তো আমার রেডি হয়ে গেছে। আর আস্তে আস্তে গ্যাসটা পরিষ্কার করে নিলাম একটু, কারণ গ্যাসটা আমার পরিষ্কার করাই ছিল। তো একটু একটু যেগুলো তেল ছিটিয়েছে সেগুলো আমি শুকনো একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, তাহলে কী বলো তো গ্যাসটা পরিষ্কারই থাকবে। তো সেই জন্য আমি পরিষ্কার করে নিলাম আস্তে আস্তে। আর এদিকে দেখো চলো পরিষ্কার তো করা হলো, এদিকে তরকারিও চাপানো হলো, একদম জল টল দিয়ে দিয়েছি সব। তো বসে থাকলে তো হবে না, এদিকে জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে চারিদিক আছে, সময় পাই না, সময়ের অভাবে কিছুই গোছানো হয় না। যখন সময় পাই ততক্ষণ আমি কাজেই লেগে থাকি, কাজ আর সময় নষ্ট করি না একদমই। চলো এগুলো কাপড় জামাগুলো একদম গুছিয়ে নিই ঝটপট করে, তারপরে বেলা তো হয়েই গেছে যাওয়ার মতো। আর এদিকে গুছিয়ে গাছিয়ে নেবো, আর আমাকে অল্প একটু খেয়ে যেতে হবে, না হলে তো আবার সময়ই পাবো না খাওয়ার, আর যখন দোকানে গিয়েও খাওয়া হবে না। আসলে দোকানে সকালের দিকে কোনো খাবার দেয় না, আর খাওয়ার কথা ওঠেও না। খুব কমের ভাগ বলতে বলাই চলে যে সকালের দিকে খাবার দেয় না, সকালে কিছুই টিফিন ফিফিন কিছুই দেয় না। আর সন্ধ্যাবেলাটায় দেয়, সন্ধ্যের দিকে সব মুড়ির টিফিনটা দিয়ে দেয়। এই দেখো আমার আর ভয়েস দিতে গেলে না আমার এত পরিমাণে রাগ হয়, মাথাটা গরম হয়ে যায় সত্যি কথা বলতে। যতক্ষণ আমি এমনি থাকবো তখন গলা ঠিক আছে, যখন ভয়েস দিতে বসবো তখন গলাতে কী যে ব্যাঙ ঢোকে আমি বুঝি না। আর দেখো তরকারিটা কী সুন্দরভাবে ফুটছে, কালারটাও খুব সুন্দর এসে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর চলো তরকারিটা আমার হয়ে গেছে, একটু গরম মশলা ছিটিয়ে দিলাম হালকা করে। এবার একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা নামিয়ে দেবো। তো চলো তরকারিটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে তরকারির কালারটা। আর তরকারি নামিয়ে টামিয়ে নিয়ে আমি চলে আসলাম একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে, কারণ খাটের তলাগুলো আমি একদিন পর পরই ঝাড়া মোছা করি। তো চলো, না হলে খাটের তলাগুলো রাস্তার ধারে বাড়িতে এত পরিমাণ নোংরা হয়, ধুলো পড়ে, মানে কি বলবো তোমাদেরকে বলার মতো না। এই দেখো চারিদিক পরিষ্কার না রাখলে আমার না একদমই ভালো লাগে না। তো চলো মাকড়সার জাল তবুও হয়েছে অনেক, ওগুলো দেখি আবার কবে আমি ঘরে থাকি সেদিনকে আবার ঝাড়বো, একটু একটু করে না হলে হয় না। আর এই দুদিন দেখছি ঘুমটা সকাল সকালেই ভেঙে যাচ্ছে ঘুম থেকে, আর যদি পারি সকালের দিকে তাহলে আমি সকালের দিকে এক একটা ঘর করে ঝেড়ে নেব। তো যাই হোক চেষ্টা করবো ঝাড়ার, এরকমভাবে নোংরা নোংরি আমার ভাল লাগে না থাকতে। কী হয়েছে বল বল, জামা কোথায় পাবো আমি? ওই তো ওই তো ওই তো ওই জামা নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ নিয়ে যা। তো আমি যখন ভয়েস দিতে বসে ছেলে চাইছিলো জামা, তো জামা দিতে গেলাম, ওকে জামাটা এখানেই রয়েছে। আর এত পরিমাণ গরম পড়েছে মানে বলার কথা না। তো চলো ওই সব গুছিয়ে টুছিয়ে ঝাড়পাট দিয়ে আমি তো ঘরটরগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ ঘর দুয়ারগুলো না মুছলে বেলা হয়ে যাবে। আমি বাড়ি আসতে 2টো 2:30 বেজে যাবে, তখন এসে আর কি ভালো লাগবে বলো, ভালো লাগবে না। তাই যতটা পারি টেনে টুনে একদম সকালের কাজগুলো সেরে রেখে যেতেই চাই। তো রান্নাঘরটাই আগে মুছলাম বিশেষ করে, কারণ রান্নাঘরেই সব কিছু থাকে। রান্নাঘরটা যদি পরিষ্কার নাই থাকে তাহলে কেমনটা লাগে বলো, কোনো জিনিসই ভালো লাগবে না। সেই জন্য রান্নাঘরটা একদম পরিষ্কার করে রাখি সব সময় আমি। আর যেহেতু খাবার জিনিস থাকে সেই ঘর না একদম পরিষ্কার রাখতেই হয়, আর সবার ঘরেও বিছানাটা পরিষ্কার রাখতে হয় সবসময়। বাকি যা খুশি করো, আমার অতটা যাই আসে না। আমার সত্যি কথা বলতে খাবার জায়গা, খাবার জিনিস আর বিছানা যদি না ভালো থাকে আমার বিরক্ত লাগে। আর এটা কবে থেকে তুলবো তুলবো করছি, তো তোলা আর হচ্ছে না জ্যাকেটটা। যাই হোক কেচে আজকে অলরেডি একদম তুলেই দিলাম ফাইনালি। কী বলতো, ঘর জাম করে কোনো লাভ নাই, শীতের জিনিসগুলো আর লাগবেও না এখন, এখন তুলে দেওয়াই ভালো। চলো ওই ঘরটা আমি পরিষ্কার করে ঝাড়পাট দিয়ে মুছে তো চলে আসলাম, ঘরটা শুকাক। আর এখানে আমি চলে এসেছি। এই বালিশের ওয়ারগুলো কবে কেচেছি বলো তো? তো আজকে হয়ে গেল 3 দিন 4 দিন পরানোই হয় না, কারণ আমি ছাড়া কেউ পরানোর লোক নাই, সেই জন্য পরানো হয়নি। আর আমি আজকে একটু সময় বের করে নিলাম, যা হোক করে আমি যে না আজকে বালিশের ওয়ারগুলো আগে পরাবই, পড়াতে আসবে ঘরেতে। আর আমাদের যদি এরকম অবস্থা থাকে বালিশের ওয়ার ছেঁড়া, হ্যাঁ তা কেমন লাগবে বলো তো? নোংরা যেগুলো দেখো বালিশের ভিতরের এগুলো আছে সেগুলো তো কেমন তেল চিটে হয়ে গেছে, তাই না বলো? আর নোংরা ছিঁড়ে গেছে। তো ওপরের কভারগুলো তো সুন্দর রাখতে হয়। যাই হোক আমার এগুলো পরানো হয়ে গেল সুন্দর করে দেখো। আর তারপরে চলে আসলাম একটু জানলার পর্দাটা লাগাতে। তো জানলার পর্দাটা অনেক চেষ্টা করলাম সুন্দর করে লাগাবো, কিন্তু আসলে আমি পারলামই না, কারণ ওখানে দড়িও নাই আর তারও নাই। এখনকার মতো আপাতত আমি আটকে দিয়েছি, পরে আমি দড়ি একটা খুঁজবো, খুঁজে টুজে নিয়ে এসে আমি আবার সুন্দর করে লাগাবো পরে। এখন আপাতত এটাই থাক, রোদ্দুরটা প্রচুর আসে ওই জানলা দিয়ে, সেই জন্য এখন ওটাকে আটকে দিলাম। আর এদিকে চলো আমি এবার দোকান যাওয়ার টাইম আমার একদমই হয়ে গেছে, হাতে আর সময় নেই বেশি। তো আমি এখন পেট পুজোটা করে নিই, নাহলে আমি আর সময় পাবো না খেতে, সারাদিন না খেয়েই থাকতে হবে। সে সারাদিন না খেয়ে মানে না খেয়েই বাড়ি আসতে আসতে 2টো 2:30 বেজে যাবে, তখন হাফ বেলা চলেই গেল, তাহলে খেয়েই আর করবোটা কি, তাই না? তখন আবার বাড়ি এসে আর চোখে এখানে দেখতে পাই না যে খাবো, মানে খিদের চোটে। আর বেশি খিদে পেলে সত্যি কথা বলতে খাওয়াই যায় না, জানো তো। বেশি খিদে পেলে একদমই কিছু খাওয়া যায় না, মানে অল্প একটু খেয়ে আর জল খেলেই পেট ভরে যায়, আর কোনো খেয়ে খাবার ইচ্ছাটাই মানে থাকে না আর। আর চলো আমি এখন ঠ্যাং হাত ছড়িয়ে একদম খেতে বসে গেছি, কারণ ঘরেতে না একটু পা হাত বিছিয়ে না খেলে না মানে খেয়ে আর তৃপ্তি হয় না। তার জন্য আমি এখন যেমন ধরো আমি একা আছি, সুন্দর করে বসে এখন তৃপ্তি করে খাচ্ছি, কারণ পা হাঁটুল মাটুল গুটিয়ে আছে, যেহেতু আমি মোটা সোটা মানুষটা, একটু পা হাত ছড়িয়ে খেতে বসতেই ভালো লাগে খেতে। ফ্যানের হাওয়াটা এত পরিমাণ দিচ্ছে, দেখতে পাচ্ছ বিছানার চাদরটা কীরকম নড়ছে। সকালের দিকে ঘরটা ঠান্ডায় থাকে আর ফ্যানটা লাগালে তবু ঠিক আছে, কিন্তু এই যে দুপুরবেলা 2টো 2:30 থেকে তখন এত পরিমাণ মানে গরম থাকে, ওই ফ্যানের হাওয়াটা যদি চালানো হয় তাহলে মনে হবে যেন আগুনের সেই ইয়েগুলো মানে গায়ে এসে পড়ছে, এরকম হয়। টিনের ঘর না, মানে টিনটা তো তেতে যায়। তো আমার খাওয়া হয়ে গেছে, তো চলো এখন আমি উঠে পড়ি। আর আমি পাতাতে খেলাম, আসলে বাসনটা যেন না ধুতে হয়। এখানে দেখো আমি দোকান যাবো বলে রেডি হয়ে গেছে। চলো ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।